প্রিয় দর্শক বন্ধুরা, ভগবানের পরে একজন মানুষ যিনি ভারতকে শুধু একত্রিত করেছিলেনই না, এক রাজাকে সম্রাটে রূপান্তরিত করেছিলেন, যার নীতি আজও সফলভাবে প্রয়োগ করা যায়, তিনি আর কেউ নন, তিনি হলেন আচার্য চাণক্য। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের জানাবো চাণক্য নীতির এমন পাঁচটি গোপন উপদেশ যা জানলে আপনি জীবনে আর কখনো হেরে যাবেন না। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অর্থ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না, কারণ পঞ্চম নীতিটি জানলে আপনি জীবনকে অন্য চোখে দেখতে শুরু করবেন। নমস্কার বন্ধুরা, আমি সুদাম আর আপনারা দেখছেন হিন্দু শাস্ত্র কথা। হিন্দু শাস্ত্র কথা চ্যানেলের তরফ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, প্রতিবারের মতন বলি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এমন জ্ঞানমূলক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন, যাতে করে কোনো ভিডিও মিস না করেন। আর ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে আরও উৎসাহিত করে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথম নীতি হলো শত্রুকে কখনো অবহেলা করবেন না। তুচ্ছ শত্রু বিপদ ডেকে আনতে পারে। চাণক্য বলেন, ছোট আগুন এবং ছোট শত্রুকে অবহেলা করা ঠিক নয়, কারণ সময় এলেই সে আপনার সর্বনাশ করতে পারে। যেমন ধরুন, অতীতে অনেক রাজা তাদের দুর্বল শত্রুদের গুরুত্ব না দিয়ে হেরে গেছেন। যেমন নন্দ রাজবংশ চন্দ্রগুপ্তকে অবহেলা করেছিল, শেষমেশ চাণক্যের কৌশলে সেই চন্দ্রগুপ্তই হয়ে ওঠে সম্রাট। এই থেকে আমরা শিক্ষা পাই, জীবনে কখনো কাউকে ছোট ভাবা উচিত নয়, সেটা পারিবারিক হোক বা পেশাগত। সামান্য অবহেলা বড় ভুলে পরিণত হতে পারে। দ্বিতীয় নম্বর নীতি হলো, দুর্বল অবস্থায় গোপন থাকাই বুদ্ধিমানের কাজ। আপনার দুর্বলতা ও পরিকল্পনা গোপন রাখুন। চাণক্য বলেন, যখন আপনি দুর্বল তখন চুপচাপ থাকুন, নিজের শক্তি বা পরিকল্পনা কাউকে জানান না, তবেই আপনি সুযোগ পেলে জয়ী হতে পারবেন। যেমন আচার্য চাণক্যও নন্দদের কাছে মাথা নিচু করেছিলেন, কিন্তু ভিতরে ভিতরে তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। এই থেকে আমরা শিক্ষা পাই, যখন আপনি কঠিন পরিস্থিতিতে থাকবেন তখন চুপ করে নিজের লক্ষ্যে কাজ করুন। যতক্ষণ না আপনি প্রস্তুত ততক্ষণ কাউকে কিছু জানাবেন না। তিন নম্বর নীতি হলো, যাকে বিশ্বাস করা যায় তাকেই বন্ধু ভাবুন। সবার সঙ্গে ভালো ব্যবহার করুন, কিন্তু বন্ধু নির্বাচন বুদ্ধিমানের কাজ। চাণক্য বলেন, যে লোক সামনাসামনি ভালো কিন্তু পেছনে কুৎসা করে, সে কখনো আপনার প্রকৃত বন্ধু হতে পারে না। যেমন রাজনৈতিক ইতিহাসে বহুবার দেখা গেছে, ভিতরের বিশ্বাসঘাতকতাই সাম্রাজ্য ধ্বংস করেছে। এই থেকে আমরা শিক্ষা পাই, জীবনে সবাইকে সম্মান দিন, কিন্তু কাকে বিশ্বাস করবেন সেটা যাচাই করে নিন। যেমন আপনি তিন বছর একসাথে চলার পর কাউকে বন্ধু ভাবতে পারেন, বিপদে কে পাশে দাঁড়ায় সেটা খেয়াল রাখুন, তাহলেই আসল বন্ধুকে আপনি চিনতে পারবেন।
চার নম্বর নীতি হলো সন্তানের শৈশবেই চরিত্র গড়ে তুলুন। ছ বছর পর্যন্ত সন্তানকে আদর দিন, ষোলো বছর পর্যন্ত নিয়ম শিখিয়ে দিন, তারপর বন্ধুর মতো আচরণ করুন। চাণক্যের মতে সন্তান যদি ছোটবেলায় সংযম, নীতি ও কর্তব্য না শেখে, তবে বড় হলে সে জীবন ও সমাজকে ধ্বংস করে দিতে পারে। যেমন যে সন্তান ছোটবেলায় নিয়ন্ত্রণ পায়নি, বড় হয়ে অপরাধ জগতে সঙ্গে জড়িয়ে পড়তে পারে। এই থেকে আমরা শিক্ষা পাই, আজকাল অনেক বাবা মা সন্তানের সব ইচ্ছা পূরণ করেন, কিন্তু শৃঙ্খলা শেখান না। এটা ভবিষ্যতে বিপদ ডেকে আনতে পারে। এবং পাঁচ নম্বর নীতি, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটি হলো ধন সম্পদ যেন আপনার জীবনের মালিক না হয়। ধন জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, কিন্তু ধনহীন জীবনে মর্যাদা থাকে না। চাণক্য ধনকে সম্মান করতেন, কিন্তু লোভী ছিলেন না। তিনি বলেন, অর্থ আছে বলেই ধর্ম পালন করা যায়, তবে অর্থের জন্য সব কিছু বিসর্জন দেওয়া উচিত নয়। উদাহরণস্বরূপ, অধিক ধনের প্রতি লোভ মানুষকে দুর্নীতিগ্রস্ত করে তোলে, সে নিজের আত্মাকেও বিক্রি করতে দ্বিধা করে না। এই থেকে আমরা শিখতে পারি, অর্থ উপার্জন করুন, কিন্তু সেটা যেন কখনো নীতির ওপর না চলে আসে। ধনকে নিয়ন্ত্রণ করুন, ধন যেন আপনাকে নিয়ন্ত্রণ না করে। তো বন্ধুরা, এই ছিল চাণক্যের পাঁচটি গোপন নীতি। আপনি যদি জীবনে সফল হতে চান, এগুলো শুধু শোনা নয়, জীবনে প্রয়োগ করাও জরুরি। আপনার মতে কোন নীতিটি সবচেয়ে কার্যকর, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। হিন্দু শাস্ত্রকথা চ্যানেলে এমন আরও জ্ঞানমূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ শাস্ত্র পড়ুন, শাস্ত্র জানুন এবং শাস্ত্র বাঁচান। হরে কৃষ্ণ।